চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে বাংলাদেশের সেমিফাইনালের আশা বেঁচে রইল। আজ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠা লড়াইয়ে বাঁচা মরার ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে মাশরাফি মুর্তজার দল। শুরুতেই টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় মাশরাফি। ব্যাটিংয়ে নেমে দারুণ বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। মাত্র 22 রানের মাথায় নিজেদের প্রথম উইকেট সৌম্য সরকারকে হারায় বাংলাদেশ। সৌম্যর বিদায়ের পর ব্যাটিংয়ে নামেন ইমরুল কায়েস। তিনিও বেশিক্ষণ টিকতে পারেনি ব্যাটিংয়ে। এদিকে এক প্রান্তে তামিম ইকবাল দায়িত্বশীল ব্যাটিং করে যাচ্ছিল। ইমরুল কায়েসের বিদায়ের পর মিস্টার ডিফেন্ডেবল নামে খ্যাত মুশফিকুর রহিম ব্যাটিংয়ে নামেন। এই দুইজনের হাত ধরে দারুণভাবে এগিয়ে যাচ্ছিল বাংলাদেশ, কিন্তু আম্পায়ারের ভুল ডিসিশনে আউট হতে হয় মুশফিককে। ভুল এলবিডব্লিউতে মুশফিকুর রহিমের বিদায়ের পর আর কেউ টিকতে পারেনি ব্যাটিংয়ে। অন্য প্রান্তে ব্যাটিং ঝড় চলছিল তামিম ইকবালের। বাংলাদেশের ব্যাটসম্যানদের এই দুরবস্থার মধ্যেও 95 রান করেছেন তামিম ইকবাল। 95 রান করা তামিম ইকবালের আউটের পর বাংলাদেশকে অল আউট করতে আর বেশিক্ষণ সময় লাগেনি অস্ট্রেলীয় বোলারদের। শেষ পর্যন্ত 10 উইকেট হারিয়ে 183 রান করতে সক্ষম হয় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে ধীরে ধীরে জয়ের পথে এগিয়ে যাচ্ছিল অস্ট্রেলিয়া। অ্যারন প্রিন্সের উইকেট হারালেও স্টিভেন স্মিথ ও ডেভিড ওয়ার্নারের ব্যাটে ভর করে অস্ট্রেলিয়া সংগ্রহ হয় 16 ওভারে 1 উইকেট হারিয়ে 83 রান। তখনই বাধা হয়ে দাঁড়ালো বৃষ্টি। আর ওই বৃষ্টির কারণে অনেকক্ষণ ম্যাচ বন্ধ থাকে। শেষ পর্যন্ত বৃষ্টি না থামায় পরিত্যক্ত ঘোষণা করে ম্যাচ রেফারি। ম্যাচ রেফারি ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করায় পয়েন্ট দুই দলকে ভাগাভাগি করে নিতে হয়েছে। এতে করে বাংলাদেশের সেমিফাইনালে ওঠার আশা কিছুটা হলেও টিকে।